Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন 1904, খুব ইম্পর্টেন্ট রয়েছে এটা সিলেবাসে। তোমরা খুব ভালো করে এই বিষয়টা যেটা রয়েছে বা এই টপিক যেটা রয়েছে এটা কিন্তু খুব ভালো করে পড়ে যেও, ঠিক আছে? ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে কিছু ইনফরমেশন তোমাদেরকে দিয়ে নিতে চাই। যেমন তোমরা মনে করো ডেইলি বেসিসে আমাদের ভিডিওসগুলো তোমরা দেখছো এবং সেখান থেকে যদি দেখে তোমাদের 1%ও মনে হয় যে হ্যাঁ কিছু জিনিস তোমরা জানতে পারছো, কিছু জিনিস তোমাদের ক্লিয়ার হচ্ছে বা আমাদের ভিডিওসগুলো তোমাদের ইনফরমেটিভ মনে হচ্ছে, তাহলে কিন্তু তোমরা আমার ভিডিও নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে যে কোনো একটি নাম্বারের মধ্যে, মানে দুটি নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি। <clears throat> ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন 1904 কি রয়েছে দেখো, এই যে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন যেটা ছিল দেখো 1904 খ্রিস্টাব্দে, ঠিক আছে, ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ অ্যাক্ট কি বলা হচ্ছে, ব্রিটিশ শাসন আমলে ভারতের যে উচ্চশিক্ষা ব্যবস্থা রয়েছে, ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং শিক্ষার মান উন্নয়নের জন্য চালু করা হয়েছিল। মানে হায়ার স্টাডিজ যেগুলো রয়েছে বা উচ্চশিক্ষা রয়েছে সেইখানে একটা চেয়েছিল যে তাদের নিজেদের কন্ট্রোল আনতে এবং শিক্ষা ব্যবস্থা যেটা চলছিল তার মান যাতে উন্নয়ন হয়, ঠিক আছে, তার জন্য কিন্তু এই ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ অ্যাক্ট 1904 যেটা, সেটা প্রকাশিত হয়েছিল। তবে এটা একটা ব্রিটিশ সরকারের শাসন নীতি এবং শিক্ষানীতির একটা অংশ হিসেবে ভারতীয় জাতীয়তাবাদী নেতাদের প্রবল বিরোধিতার কিন্তু সম্মুখীন হয়। বেসিক্যালি কি বলা হচ্ছে, এই আইনটি ভারতের বিশ্ববিদ্যালয়গুলিকে আরও সংগঠিত করার জন্য এবং আরও নিয়ন্ত্রিত করার জন্যই কিন্তু প্রণীত হয়েছিল, ঠিক আছে, যা পরবর্তীকালে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনে দেখা যাচ্ছিল যে অন্যতম একটা ইস্যু হিসেবে আত্মপ্রকাশ করে। তার মানে মেইনলি কি, এই যে বিষয়টা যেটা রয়েছে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, এটা উচ্চশিক্ষার মানে মান উন্নয়নের জন্য বা শিক্ষার মান উন্নয়নের জন্য এবং উচ্চশিক্ষায় নিজেদের নিয়ন্ত্রণটাকে রাখার জন্য কিন্তু এই যে অ্যাক্ট বলো যেটা, এটা কিন্তু প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। চলো ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, এইবারে আমরা দেখব যে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন 1904 এর প্রেক্ষাপট কী ছিল বা এর পটভূমি কী ছিল। ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থার উন্নতির লক্ষ্যে 1902 সালে লর্ড কার্জনের নেতৃত্বে ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ কমিশন গঠিত হয়, ঠিক আছে। দেখো এই জায়গাটা খ্রিস্টাব্দগুলো কিন্তু গোলাবে না, হ্যাঁ। কি বলা হচ্ছে, 1902 সালে লর্ড কার্জনের নেতৃত্বে ইন্ডিয়ান ইউনিভার্সিটিজ কমিশনটা গঠিত হয়। এবার এই কমিশনের প্রধান লক্ষ্য কী ছিল, ভারতীয় মানে ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থা যেটা ছিল সেখান থেকে কিছু যে মানে ভুল ত্রুটি যেগুলো ছিল সেইগুলোকে চিহ্নিত করা এবং সেইগুলোকে এবারে মেরামত করা বা সেইগুলোকে সংস্কার করা। কমিশনের সুপারিশের ভিত্তিতে 1904 সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়, ঠিক আছে। চলো এরপরে কি বলা হচ্ছে, ব্রিটিশ সরকারের উদ্দেশ্য কি কি ছিল? ভারতের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আরও সংগঠিত করা, উচ্চশিক্ষা ব্যবস্থায় তাদের নিজস্ব কন্ট্রোল আনা, ঠিক আছে। ব্রিটিশ প্রশাসনের সাথে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করা। কি বলা হচ্ছে দেখো এখানটায়, ব্রিটিশ প্রশাসনের সাথে তালমেল রাখতে হবে, তালমেল রেখে কি করতে হবে, শিক্ষা ব্যবস্থা যে রয়েছে সেইটাকে আবার তৈরি করতে হবে, ঠিক আছে। শিক্ষাক্ষেত্রে সরকারি হস্তক্ষেপ বৃদ্ধি করা, তার মানে ব্রিটিশরা বলছে যে এই ক্ষেত্রে আমাদের মানে ব্রিটিশদের, সরি আমাদের নয়, ব্রিটিশদের যে মানে ইন্টারফেয়ার রয়েছে শিক্ষাক্ষেত্রে সেইটাকে তারা চাচ্ছে আরও বাড়াতে। সেইটাকে তারা কি বলছে যে উচ্চশিক্ষায় তাদের নিজস্ব কন্ট্রোল যেন থাকে, ঠিক আছে। আচ্ছা, শিক্ষকদের নিয়োগ, পাঠ্যক্রম, গবেষণার ওপর নিয়ন্ত্রণ আরোপ করা, এছাড়াও ভারতের বুদ্ধিজীবীদের ব্রিটিশ সরকারের প্রতি অনুগত রাখা, এই ছিল কিন্তু ব্রিটিশ সরকারের উদ্দেশ্য। চলো এবারে কি বলছে, ভারতে উচ্চশিক্ষার সমস্যাগুলো কি কি দেখা দিয়েছিল। বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসন ও একাডেমিক মান দেখা যাচ্ছিল যে দুর্বল ছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপর পর্যাপ্ত সরকারি নজরদারি ছিল না। কিছু বিশ্ববিদ্যালয় মানহীন শিক্ষা প্রদান করছিল। মানহীন শিক্ষা প্রদান করা মানে কি, মানে তারা শিক্ষা তো প্রদান করছে কিন্তু ঠিকঠাক মতন মানে সেখানে কোয়ালিটি নেই, ঠিক আছে, সেই শিক্ষায়। তো কি বলা হচ্ছে, কিছু বিশ্ববিদ্যালয় মানহীন শিক্ষা প্রদান করছিল এবং সরকারি নির্দেশনা অনুশীলন করছিল না, যার জন্যই বলা হচ্ছিল যে শিক্ষায়, বিশেষ করে ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থায় ব্রিটিশরা এই জন্যই হস্তক্ষেপ করছিল এবং বলছিল যে আমাদের নিজস্ব নিয়ন্ত্রণটাকে কিন্তু বাড়াতে হবে। শিক্ষার মান উন্নয়নে সরকারি সহায়তারও অভাব ছিল। এই যে এই সমস্ত সমস্যাগুলো ছিল এইগুলোকেই কিন্তু দূর করার জন্য কি বলা হচ্ছিল, লর্ড কার্জন শিক্ষা ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেয় এবং 1904 সালে এই আইন কিন্তু প্রণয়ন করেন, ঠিক আছে। চলো নেক্সট স্লাইডে দেখে নিচ্ছি কি আছে, এক সেকেন্ড। দেখো, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন 1904 এর প্রধান বিধানসমূহ কি বলা হচ্ছে, এই আইনে ভারতের বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসন, অর্থায়ন, কলেজের অনুমোদন, তার যে পাঠ্যক্রম নিয়ন্ত্রণ, গবেষণা কার্যক্রম উন্নয়নের জন্য একাধিক বিধান নিযুক্ত করা হয়েছিল। কি কি ছিল বিষয়গুলো চলো।
বিশ্ববিদ্যালয়ের উপর সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি। একটু আগেই আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় যেগুলো ছিল সেখানে যেই ধরনের শিক্ষা ব্যবস্থাটা ছিল সেটা কিন্তু মানহীন ছিল এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে সরকারের যে নির্দেশগুলো ছিল সেইগুলো তারা ঠিকঠাক মতো ফলো করছিল না, ঠিক আছে। তো কি বলা হচ্ছে, ব্রিটিশ সরকার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ করার ক্ষমতা পায়। ভাইসরয় ও সরকারের মনোনীত সদস্যরা বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণে, বিশ্ববিদ্যালয়ের নীতি কি হবে বা মানে হয় না যে রুলস বলতে পারি, তো সেই ক্ষেত্রে কি করে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দেখো 2 নম্বরে কি বলছে, সিনেট ও সিন্ডিকেট পুনর্গঠন। বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেটের গঠন পুনর্গঠিত হয় যাতে সরকারের প্রতিনিধিত্ব বাড়ানো যায়। শিক্ষাক্ষেত্রে সরকারি কর্মকর্তাদের উপস্থিতি এবং তাদের যে কর্তৃত্ব রয়েছে সেটা আরও বৃদ্ধি পায়। 3 নম্বরে কি রয়েছে, গবেষণার মান উন্নয়ন। গবেষণার মান উন্নয়নের জন্য নীতিমালা তৈরি করা হয়। শিক্ষকদের গবেষণার জন্য বিশেষ ফ্যাসিলিটিস যেগুলো রয়েছে সেইটা প্রদান করা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কলেজ অনুমোদনের নিয়ম আরও কঠোরীকরণ। কি বলা হচ্ছে, কোনো নতুন কোনো কলেজ প্রতিষ্ঠার আগে সেটা সরকারের অনুমোদন করা, মানে সরকারের থেকে সেটা অনুমোদন নিতে হবে। নতুন কলেজ প্রতিষ্ঠা করতে চাইছো, তো সেই বেসিসে সেই সময় সরকারের থেকে অনুমোদন গ্রহণ করা বাধ্যতামূলক ছিল। কলেজগুলোর একাডেমিক মান রক্ষা করা, সরকার নির্ধারিত যেই শর্তাবলী রেখেছে, সরকার যে কন্ডিশনসগুলো রেখেছে সেইগুলো পূরণ করা কিন্তু আবশ্যক ছিল। 5 নম্বর, শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া পরিবর্তন করা, যে টিচারদেরকে যে নিয়োগ করা হবে সেই প্রসেস যেটা ছিল সেইটার পরিবর্তন। কীরকম, শিক্ষকদের নিয়োগে ব্রিটিশ সরকারের হস্তক্ষেপ আরও বৃদ্ধি পেল। শিক্ষকদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগের জন্য নতুন নতুন নিয়ম প্রবর্তন করা হলো। আচ্ছা, 6 নম্বরে কি আছে, অর্থায়নে সরকারি নিয়ন্ত্রণ। বিশ্ববিদ্যালয়ের তহবিল ব্যবস্থাপনায় সরকারের সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়। এছাড়াও সরকারি অনুদানের পরিমাণ বৃদ্ধি পেলে দেখা যাচ্ছে তার যে ব্যবহারটা ছিল সেই অনুদানের ব্যবহারটা সেটাও কিন্তু কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। 7 নম্বর কি আছে, পাঠ্যক্রম ও পরীক্ষার মান উন্নয়ন। বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম ও পরীক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য দেখো নতুন করে নীতিমালা চালু করে দেওয়া হলো। তারপরে কি বলছে, শিক্ষার মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হলো, যেটা কিছুক্ষণ আগেই আমরা প্রিভিয়াস স্লাইডে দেখলাম যে মান মানে বিশ্ববিদ্যালয়ের যে মান ছিল, শিক্ষার মান ছিল, সেটা কিন্তু খুবই দুর্বল প্রকৃতির ছিল। আচ্ছা দেখো, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন 1904-এর প্রভাব। এবার যখন প্রভাবের কথা আসে না, মানে যখন কোনো একটা বিষয়, যখন কোনো একটা আইন বা যখন কোনো একটা ঘটনা আত্মপ্রকাশ করে, সেইটা যেমন তার পজিটিভ দিকগুলো নিয়ে আসে, সাথে সাথে কিন্তু সেটা তার নেগেটিভ দিকগুলো নিয়েও মানে আত্মপ্রকাশ করে। তো চলো ইতিবাচক দিক, পজিটিভ দিকগুলো একটু দেখে নিচ্ছি। কি বলছে? উচ্চশিক্ষার মান উন্নয়ন, শিক্ষার মান উন্নত হয় এবং গবেষণার যে বিষয়টা রয়েছে, রিসার্চ যে ব্যাপারটা রয়েছে সেটার আরও গুরুত্ব বাড়ে। শিক্ষকদের বেতন, সুযোগ সুবিধা বৃদ্ধি, শিক্ষকদের চাকরির নিরাপত্তা এবং বেতন কাঠামো কিন্তু আরও উন্নত করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন কীরকম ছিল, বিশ্ববিদ্যালয়গুলোর যেগুলো হচ্ছে মানে যেই সমস্ত দিকে খামতি ছিল, ঠিক আছে, সমস্ত দিকটা উন্নত করা হচ্ছিল। গবেষণার গুরুত্ব বৃদ্ধি, শিক্ষার্থীদের গবেষণায় আগ্রহী করতে উৎসাহ দেওয়া হয়, ঠিক আছে। তাহলে এগুলো আমরা কি দেখলাম? এগুলো আমরা পজিটিভ দিকগুলো দেখলাম। এরপরে আমরা নেগেটিভ দিকগুলো একটুখানি দেখে নেব। এক সেকেন্ড, হ্যাঁ দেখো, সরি, নেতিবাচক প্রভাব, শিক্ষার ওপর ব্রিটিশ নিয়ন্ত্রণ বৃদ্ধি, শিক্ষার স্বাধীনতা সংকুচিত হচ্ছে। প্রথমের স্লাইডে আমি কি বললাম, ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থায় ব্রিটিশরা কি চেয়েছিল যে তাদের যে কন্ট্রোল রয়েছে সেইটা যেন শিক্ষা ব্যবস্থায় আরও জাঁকিয়ে বসে, ঠিক আছে, এবং তাদের যে ইন্টারফেয়ার রয়েছে সেইটা যেন আরও বাড়ানো হয়। তাহলে নেগেটিভ দিকে দেখো তো কি হচ্ছে, যখন একটা শিক্ষা ব্যবস্থাকে মানে এইভাবে মানে কোনো কিছুর মানে আন্ডারে রাখা হচ্ছে বা কোনো কিছুর মধ্যে এভাবে কন্ট্রোল করা হচ্ছে, তখন অবশ্যই সেই শিক্ষা ব্যবস্থার যে স্বাধীনতা ছিল সেটা অবশ্যই কমে যাচ্ছে। দেখো সেম জিনিস কি লেখা আছে, শিক্ষার স্বাধীনতা সংকুচিত হয় এবং ব্রিটিশ প্রশাসনের হস্তক্ষেপ কিন্তু বৃদ্ধি পায়। তারপর কি রয়েছে, জাতীয়তাবাদী প্রতিক্রিয়া। ভারতীয় নেতারা এই যে এই আইন ছিল, এই আইনকে শিক্ষাক্ষেত্রে ব্রিটিশ সরকারের একদম একতরফা আইন হিসেবে বা একতরফা কন্ট্রোল হিসেবেও কিন্তু দেখতে থাকে। তারপরে কি আছে, বিশ্ববিদ্যালয়গুলোর স্বায়ত্তশাসন হ্রাস। বিশ্ববিদ্যালয়গুলোর, আমি এই পাশে চলে আসছে, তোমাদের দেখতে সুবিধা হবে। বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধীনতা সংকুচিত হয় এবং প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে সরকারের কর্তৃত্ব কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। তো কিছু নেগেটিভ দিক, যখন কোনো একটা ঘটনা, কোনো একটা আইন, কোনো একটা অ্যাক্ট যখন প্রকাশ হয়, সে যখন তার পজিটিভ দিকগুলো নিয়ে আত্মপ্রকাশ করে, অবশ্যই কিন্তু তার কিছু নেগেটিভ দিকগুলোও থাকে। তো সেগুলো আমরা একটু দেখে নিলাম। এইবারে চলো একদম লাস্ট স্লাইড, উপসংহারে চলে এসেছি। কি বলা হচ্ছে, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন 1904 ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থায় অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় বা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। যদিও এটি শিক্ষার মান উন্নয়নের লক্ষ্য নিয়ে প্রণীত হয়েছিল, তবুও ব্রিটিশ শাসনের যে কঠোর নিয়ন্ত্রণ, এটা কিন্তু জাতীয়তাবাদী নেতাদের প্রবল বিরোধিতার সম্মুখীন হয়। তাহলে কি হচ্ছে, এই যে আইনটা ছিল সেটা শিক্ষাক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি করলেও সেটা ভারতীয়দের মধ্যে যে জাতীয়তাবাদী চেতনা সেইটাকে কিন্তু না আরও জোরদার করে তুলছিল, ঠিক আছে। তো সেটাই বলা হচ্ছে যে স্বাধীনতা সংগ্রামের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে ওঠে। তো আজকে আমার আলোচনার বিষয় যেটা ছিল, আমি আশা করছি যে বিষয়টা বা পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। চলো একদম চলে এসেছি আমরা লাস্ট স্লাইডে, যেখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে এবং হিউজ পরিমাণে স্টুডেন্টসরাও কিন্তু খুব সুন্দরভাবে রেসপন্স করেছে এবং তাদের নিয়ে প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস, অ্যাটলিস্ট আমার যে বিষয়টা রয়েছে এডুকেশন, আমি কিন্তু সেটা করিয়ে থাকি। তো চলো, তোমাদের যদি এছাড়াও আরও কিছু কোয়ারিজ থাকে বা কিছু ডাউটস থাকে, তোমরা একদম দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নেবে। অফিস টাইমে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর অতিরিক্ত কথায় যাচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.